যারা DXN বিজনেসে জয়েন করেছে এবং মোটামুটি সিরিয়াস, আর যারা একবারে নিউ বিগিনার, তাদের জন্য আমার এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। আমি Sadman Hossain Emon, star diamond, DXN world থেকে। কমন কিছু কাজ বা কমন কিছু বিষয় আছে যেগুলি যদি আমরা না করি তাহলে আমাদের বিজনেসের ট্র্যাক থেকে আমাদের পরিবর্তন হয়ে যায়। এই কমন কাজের মধ্যে প্রথম যে কাজ সেটা হচ্ছে আপনি নিজে আগে বিজনেসটি ভালো করে বুঝেন। এই যে DXN এর একটা logo, right? It's a brand, এটা হচ্ছে ব্র্যান্ড। আমি হচ্ছি ইমন, এই ব্র্যান্ডের একটা অংশ, অংশীদার। এখন এই যে লোগোটা আছে, লোগোর ডিটেলসটা যদি আমি ভালো করে না বুঝি তাহলে এটা কিন্তু আমার কাছে কোনো মূল্য না, মূল্যহীন। আমি যখন এই লোগোর সম্পর্কে ভালো করে বুঝবো তখন কিন্তু এইটার মূল্য কিন্তু আমার কাছে বেড়ে যাবে যে আসলে এই যে ব্র্যান্ড, এই ব্র্যান্ডটা কেন DXN brand. Same, আপনি DXN বিজনেসে জয়েন করেছেন, এখন আপনাকে বিজনেসটা ভালো করে বুঝতে হবে। কি বুঝবেন? DXN company সম্পর্কে জানতে হবে, DXN কোম্পানির যে বিজনেস সিস্টেম সেটা সম্পর্কে জানতে হবে ভালো করে, DXN কোম্পানির যে ইনকাম সিস্টেম সেটা জানতে হবে, DXN কোম্পানির মার্কেটিং প্ল্যানিংটা ভালো করে বুঝতে হবে। কারণ মার্কেটিং প্ল্যানিং না জানলে আপনি এখান থেকে কাজ করে কি পাবেন, কিভাবে আপনার উন্নতি হবে। তারপর হচ্ছে প্রোডাক্ট সম্পর্কে জানতে হবে, কারণ এই কোম্পানি যেহেতু প্রোডাক্টের উপর বিজনেস করে, তাহলে কোন পণ্যের কি উপকারিতা, কোন পণ্যটা কি দিয়ে তৈরি করেছে সেটার উপরে যদি আপনার যথেষ্ট পরিমাণ নলেজ না থাকে বা জ্ঞান না থাকে তাহলে আপনি কিভাবে বিজনেস গ্রো আপ করবেন। তারপর আসুন ইনভাইট। ইনভাইটের সিস্টেম আছে, প্রসেস আছে। এখন মাথার ভিতরে আপনার 500 মানুষের নাম আছে, এইটা যদি খাতায় না লিখেন তাহলে আপনি যাচাই বাছাই করবেন কি করে? সো সব কিছু আপনাকে ডাটা তৈরি করতে হবে, আপনার পেন অ্যান্ড পেপার দিয়ে ইনভাইট লিস্ট তৈরি করবেন, তারপর তার সাথে হাই হ্যালো বা তার সাথে আপনার ফিজিক্যালি যায় দেখা করে একটা টাইম ফিক্স করে তারপর তাকে এক্সপ্লেন করেন। তারপর হচ্ছে ফলো আপ। যারা বিজনেস করে কন্টিনিউ করতেছে তাদেরকেও ফলো আপ দিতে হবে। যে ব্যক্তিকে আপনি বিষয়গুলি আগে হয়তো বা শেয়ার করেছিলেন DXN এর, তাদেরকেও ফলো আপ দিতে হবে। সো এই যে ওভারঅল বিষয়গুলি, এইগুলি আপনাকে একটু বেশি নজরে রাখতে হবে। আর যদি এইগুলি একটু বেশি নজরে না রাখেন তাহলে আপনি এই সিস্টেম থেকে ছিটকে যাবেন। বেশিরভাগ মানুষের কোয়েশ্চেন করে, আমার বিজনেস গ্রো হচ্ছে না, আমি কাউকে বুঝাইতে পারি না, আমি কাউকে যখন বলি তখন আমার কথা শুনে না। স্বাভাবিক, মানুষ কি সবাই কি একরকম নাকি? সবাই তো আর একরকম না। যদি আজকে আমার পরিবারের সব মানুষ যদি আমার কথা শুনে যদি তারা এই বিজনেসে ইনভলভ হইতো, তাহলে আমারও পজিশন খুব দ্রুত হয়ে যেত এবং তাদেরও কিন্তু একটা সুন্দর ইনকাম চলে আসতে পজিশন হইতো। কিন্তু তারা তো আসে নাই। সো এটা নিয়ে আমার রাশিংয়ের কোনো কারণ নাই, কারণ সিদ্ধান্ত আমার, আমার জীবনকে ভালো করার জন্য, আমাকে একটা ভালো অবস্থানে যাওয়ার জন্য। কোম্পানি 32 প্লাস 33 বছর যাবৎ ওয়ার্ল্ডে বিজনেস করতেছে। এখন এটার বিউটি আমি যতটুকু বুঝতে পারছি, আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব, আমার ভাই ব্রাদার, তারা কিন্তু এখনো বুঝতে পারে নাই। তারা যখন বুঝবে তখন তারা আমার চেয়ে সুপার সিরিয়াস হয়ে কাজ করবে। এটাই বাস্তব। সেম আপনার ক্ষেত্রে, আজকে আপনার কথা যারা শুনতেছেন না, তাদের কথা চিন্তা না করে আপনার মতো করে আপনি কাজ করে যান। কারণ পৃথিবীর প্রত্যেকটা ব্যক্তি হচ্ছে সেলসম্যান, তারা কোনো না কোনো কিছু সেলস করতেছে। কেউ মেধা সেল করতেছে, কেউ সময় সেল করতেছে, কেউ অর্থ, কেউ আপনার পণ্য সেল করতেছে। এই ওভারঅল সেল করেই কিন্তু তারা মাস শেষে একটা ইনকাম করে। তাহলে আমিও তো একটা ব্র্যান্ডের পণ্য মার্কেটিং করতেছি, একটা কোম্পানির সিস্টেম মার্কেটিং করতেছি, যেখানে আমার নিজেরও ইনকাম আসতেছে, আরেকজনকে ইনকাম করার সুযোগ করে দিচ্ছি। তাহলে এইটার জন্য তো আপনার ভিতর আরো বেশি ধৈর্য থাকা দরকার। সো নতুন ব্যক্তিরা, আমি মনে করি এখন এই ভিডিওটা যদি 2-3 বার আপনি রিভাইজ করেন, আমি যে কথাগুলি বললাম সেটার উপরে শুধু আপনি কাজ শুরু করে দেন। ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে, সেগুলো দেখেন, ইনশাল্লাহ আপনার বিজনেস গ্রো আপ হবে সুপারলি। ট্রাস্ট মি, আপনার বিজনেস গ্রো আপ হবে সুপারলি। শুধু একটু ধৈর্য সহকারে অন্তত পক্ষে হলো একটা বছর টানা কাজ করেন, কোনো অজুহাত না দেখায়া। যখন অজুহাত দেখানো শুরু করবেন আপনার বিজনেস ড্রপ হবে। যে অবস্থায় আছেন যতটুকুই পারেন কোয়ালিফাই মেনটেন করা, ইনভাইট করা, নিজের স্কিল ডেভেলপ করা, এই তিনটা কাজ আপনার বিজনেস পার্টনারদের সাথে শেয়ার করা। আর এটা কতদিন করতে হবে? যতদিন না পর্যন্ত আপনি আপনার জায়গা থেকে গ্রো আপ হচ্ছেন। আমি বিশ্বাস করি যারা স্বপ্ন দেখছেন DXN business থেকে ভালো কিছু করার, শুধু সময়ের ব্যাপার, আপনারা আপনাদের লক্ষ্যে পৌঁছাবেন ইনশাল্লাহ। Wish you best of luck.